এই যৌবনের সময়টাকে প্রেম করে নষ্ট করে দিও না। তুমি যদি তোমার যৌবনকে প্রেম করে নষ্ট করে দাও, দুইটা জিনিস তোমার জীবনে অবশ্যই আসবে। এক, অসফলতা। দুই নাম্বার, ছ্যাঁকা খাইয়া বেকা হয়ে যাবা। আর বেশিরভাগ যুবক আজকাল দেখবেন গাঞ্জা খাইয়া কুল পায় না। এদের পেছনে আশি ভাগের বেশি যুবক ভাড়া চরিত্রহীন নারীরা দায়ী আছে। যুবক ভাড়া কিছু কিছু মেয়ের চরিত্র এত খারাপ, এরা ছেলেদেরকে নাকের ডগায় দড়ি দিয়ে ঘুরাইতে খুব পছন্দ করে এরা। এজন্য দেখবেন যে সুন্দরী মেয়ের কপালে ভালো জামাই জুড়ে, সব টাকলাওয়ালা জুড়ে সব যুবক ভাইয়ারা। এই যে সবাই ঘুরায় নাকের ডগায় দড়ি দিয়ে, আল্লাহ বলে তুই ঘুরাবি, আমি আল্লাহ তোরে ঘুরাই ছাড়বো, ঠিক কিনা বলো? তো আমাদের ইসলামের রাজ কায়েম করতে হলে হারামে নয়, হালালে জীবনে আসতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো?